বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে শিবপ্রসাদ গাঙ্গুলি কর্ণ চ্যাটার্জির একটি ডেরায় আসে আর সেখানে সে গুন্ডাদের দেখতে পায়। গুন্ডারা চারদিক থেকে শিবপ্রসাদ ওরফে পরশুরামকে ঘিরে ধরে। পরশুরাম বুঝতে পারে না লাট্টু, পিকো, তটিনী তারা কোথায়। গুন্ডারা তখন পরশুরামের সাথে লাট্টু পিকোর কথা বলিয়ে দেয়। ফোনের ওপাশ থেকে পিকো খুব ভয় পেয়ে যায়। পিকো বারবার করে বলতে থাকে, পা পা আমার ভীষণ ভয় করছে পা, এই শয়তানগুলো আমাদের ধরে এনেছে, পা তুমি আমাদেরকে এখান থেকে নিয়ে যাও। অন্যদিকে লাট্টু বারবার করে বলতে থাকে, পা পা আমি একটুও ভয় পাচ্ছি না, আমি সাহসী পা, আমি আমার রিয়েল হিরো পরশুরামের জন্য অপেক্ষা করে আছি, আমি জানি পা পরশুরাম আসবে, পরশুরাম আসবে আমায় বাঁচাতে। এই বলে লাট্টু কাঁদতে থাকে। ফোনের এপাশ থেকে পরশুরাম বলে, তুমি তো বললে তুমি সাহসী, তবে কেন কাঁদছো লাট্টু, প্লিজ কেঁদো না। লাট্টু বলে, পা পা মাম্মি কোথায় পা, মাম্মিকে কেন আমরা দেখতে পাচ্ছি না? গুন্ডারা তখনই কল কেটে দেয়। ফোনের এপাশ থেকে পরশুরাম বলে, কি হলো, আপনারা এইভাবে কল কেটে দিলেন কেন, কি হলো, কল কাটলেন কেন বলুন? তখনই কর্ণ চ্যাটার্জির কল আসে। গুন্ডারা কর্ণ চ্যাটার্জির সাথে পরশুরামের কথা বলিয়ে দেয়। ফোনের ওপাশ থেকে পরশুরাম বলে, পরশুরাম অনেক জ্বালিয়েছ আমাদের, আমার ছেলে কবির তোমার জন্য জেলে গেছে, তাকে জেলের মধ্যে অনেক টর্চার করেছো, অনেক মারধর করেছো, এইবার তোমার সব খেলা শেষ হবে, এইবার তুমি শেষ হবে, ওখানে আমার লোকেরা এখন তোমাকে মারবে, আর তুমি তুমি পাল্টা প্রতিরোধ করতে পারবে না, তুমি ওদেরকে মারতে পারবে না, কারণ তুমি যদি ওদেরকে মারতে শুরু করো তো এখানে তোমার ছেলে মেয়ে তাদের না জানে আর কি কি সহ্য করতে হবে। ফোনের এপাশ থেকে পরশুরাম বলে, কর্ণ চ্যাটার্জি, আমার ছেলে মেয়ের যদি কিছু হয় আমি তোমাকে ছাড়বো না। কর্ণ চ্যাটার্জি বলে, তোমার ছেলে মেয়ে সবটাই দেখতে পাবে, তারা তোমাকে দেখতে পাবে, তুমিও তাদেরকে দেখতে পাবে। তুমি একটা কথা মনে রেখো, যদি আমার লোকদের গায়ে হাত তোলো তো তোমার ছেলে মেয়ে শেষ হয়ে যাবে। এরপরেই শুরু হয় কর্ণ চ্যাটার্জির লোকদের টর্চার। তারা পরশুরামকে মারতে শুরু করে, সবাই মিলে পরশুরামকে মারছে। পরশুরামের শক্তি, তার সাহস, তার প্রহার থাকা সত্ত্বেও সে কিচ্ছু করতে পারছে না, কারণ সে এখন একজন অসহায় পিতা। পরশুরাম যখনই গুন্ডাদেরকে মারতে হাত তুলছে তখনই ফোনের ওপাশ থেকে লাট্টুর পিকোর কান্নার চিৎকার, সেই সব কিছু সে শুনতে পাচ্ছে। একটা সময় পরে গুন্ডারা মারতে মারতে তার অবস্থা খারাপ করে দেয়। পরশুরাম বুঝতে পারে সে যদি এইভাবে মার খায় তো একটা সময় পরে হয়তো সে মরে যাবে, আর সে মরে গেলে তটিনী বাচ্চাদের বাঁচানোর কেউ থাকবে না। আর সেজন্যই মনের সব ভয়কে দূরে সরিয়ে রেখে এইবার পরশুরাম নিজেকে রক্ষা করার উদ্দেশ্যে উঠে দাঁড়ায়। পরশুরাম গুন্ডাদের মারতে থাকে, একে একে সব কয়টা গুন্ডাকে মেরে একেবারে শুইয়ে দেয়, আবার কাউকে কাউকে শ্যুট করে। তখনই বলরাম, সৌরভ তারাও তাদের টিম নিয়ে সেখানে চলে আসে।
পরশুরাম গুন্ডাদেরকে মেরেছে, যদিও পরশুরামের অবস্থাও খারাপ। তবে বলরাম পরশুরামকে বলে, আমি জানতাম তুই পারবি নিজেকে বাঁচাতে, পরশুরাম হারবে না, পরশুরামকে কেউ কখনো হারাতে পারবে না। এরপরেই সৌরভ তাদের টিম নিয়ে সেই গুন্ডাদের ওখান থেকে তুলে নিয়ে যায় আর বলরাম পরশুরামকে ধরে ধরে ওখান থেকে নিয়ে আসে। অন্যদিকে দেখানো হয় তটিনীর মা এসে জিতকে বলে, আমার মেয়ে তটিনী কোথায়? জিৎ বলে, তটিনী কোথায় সেটা আমি কি করে বলবো বৌদি, আমাকে কেন বলছো? তটিনীর কি আজ এই বাড়িতে আসার কথা ছিল? তটিনীর মা বলে, নাটক করো না জিৎ, একদম নাটক করো না। আমার মেয়ে তটিনীকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আমার নাতি নাতনিদেরও খুঁজে পাওয়া যাচ্ছে না, আমার জামাই অসহায়ের মতন না জানি কোথায় কোথায় খুঁজছে, আর তুমি এখন নাটক করছো? জিৎ মুখার্জি বলে, কি তটিনী, আমার নাতি নাতনি ওদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না? দাঁড়াও এক মিনিট দাঁড়াও। এই বলে জিৎ মুখার্জি নাটক করে কর্ণ চ্যাটার্জিকে কল করে। ফোনের এপাশ থেকে জিৎ মুখার্জি কর্ণ চ্যাটার্জিকে বলে, মিস্টার চ্যাটার্জি প্লিজ আমায় একটু সাহায্য করুন, আপনার তো ওপর মহলে যোগাযোগ আছে, আপনার অনেক চেনা জানা আছে। কর্ণ চ্যাটার্জি বলে, কি হয়েছে? জিৎ মুখার্জি বলে, আমার নাতি নাতনি আর আমার তটিনীকে খুঁজে পাওয়া যাচ্ছে না, প্লিজ আপনি একটু ওদের খুঁজে পেতে সাহায্য করুন। কর্ণ চ্যাটার্জি বলে, ওরা কোথায় আছে সেটা আমি কি করে জানবো? তখনই তটিনীর মা ফোন রিসিভ করে। তটিনীর মা বলে, প্লিজ আমি আপনাকে রিকোয়েস্ট করছি, ওদেরকে খুঁজে বার করে দিন, আমি জানি আপনি জানেন। কর্ণ চ্যাটার্জি বলে, কি বলছেন এইসব, আমি কি করে জানবো? তটিনীর মা বলে, হ্যাঁ হ্যাঁ আপনিই জানেন, আপনি যে আসলে কেমন মানুষ সেটা জানতে আমার বাকি নেই। আপনি যদি ভালোই ভালোই না বলেন তো আমি থানায় যাব, আপনার বিরুদ্ধে কেস করব। কর্ণ চ্যাটার্জি তটিনীর মাকে বলে, আপনি জানেন আপনি কার সাথে কথা বলছেন? তখন এই জিৎ মুখার্জিও বলে, বৌদি ভুলে যেও না, উনি সম্পর্কে আমার ব্যয় হন, আমার মেয়ে ওই বাড়িতে সংসার করছে আর তুমি ওনার সাথে এভাবে কথা বলছো? এ বলে জিৎ মুখার্জি তটিনীর মায়ের থেকে ফোন কেড়ে নেয়। জিৎ মুখার্জি কর্ণ চ্যাটার্জিকে বলে, সরি মিস্টার চ্যাটার্জি, আমার বৌদির হয়ে আমি আপনার কাছে ক্ষমা চাইছি। আমার বৌদি ভুলে গেছে যে ওই বাড়িতে আমাদের মেয়ে আছে। আমার বৌদি এটাও ভুলে গেছে যে সম্পর্কে আপনি আমাদের আত্মীয় হন। কর্ণ চ্যাটার্জি কল কেটে দেয়। জিৎ মুখার্জি তখন তটিনীর মাকে বলে, বৌদি তুমি এটা কি করলে? তুমি কর্ণ চ্যাটার্জির সাথে এভাবে কথা বললে? তুমি কি ভুলে গেছো ওই বাড়িতে আমার মেয়েটা সংসার করছে, উনি সম্পর্কে আমার ব্যয় হন? তটিনীর মা তখন জিতকে বলে, শোনো জিৎ, তুমি তোমরা কেমন মানুষ না এটা আমার জানা আছে। ঠিক তোমার দাদা যেমন তুমিও তেমনই হয়েছ, তোমরা এক একজন ক্রিমিনাল। এই বাড়িতে এত বছর সংসার করছি, তোমাদের কি আসল রূপ জানি না? তোমরা এতটা নিচে নামতে পারো সেটা আমি আগে থেকেই জানতাম। ছি, এখন ঘৃণা করছে যে তোমরা এই বাড়ির লোক আর আমি এই বাড়িতেই থাকি। এই কথা বলে তটিনীর মা ওখান থেকে চলে যায়।
জিৎ মুখার্জি তখন হাসতে থাকে। জিৎ মুখার্জি বলে, বৌদি, তুমি যাকে ছাপোষা জামাই মনে করো, আসলে সে তোমাকে ঠকাচ্ছে, তোমার মেয়েকে ঠকাচ্ছে, আমাদের প্রত্যেককে ঠকাচ্ছে। কারণ ও ছাপোষা বিমা কোম্পানির কমিশন এজেন্ট শিবপ্রসাদ গাঙ্গুলি নয়, ও আসলে পরশুরাম। এদিকে দেখানো হয় তটিনী অজ্ঞান হয়ে আছে। গুন্ডারা তটিনীর চোখে মুখে জলের ঝাপটা দেয়। তটিনীর জ্ঞান ফিরে আসে। জ্ঞান ফিরতেই তটিনী বলে, আমি কোথায়? আমি এখানে কেন? আমার বাচ্চারা কোথায়? তখনই সেখানে কর্ণ চ্যাটার্জি আসে। কর্ণ চ্যাটার্জি তটিনীকে বলে, তটিনী গাঙ্গুলি, একদম ভয় পেও না, তুমি আমার ঠিকানায় আছো, আর এখানে তোমার কোনো প্রবলেম হবে না, আতিথেয়তার কোনো ত্রুটি হবে না, তুমি যা চাইবে সেটাই পাবে। অবশ্য এখন তো তোমার নিরামিষ খাওয়া প্রয়োজন, তোমার তো এখন দাহর ব্যবস্থা করতে হবে, শ্রাদ্ধের আয়োজনও করতে হবে। তটিনী বলে, এইসব কি বলছে না, কার দাহ, কিসের শ্রাদ্ধ? তখনই কর্ণ চ্যাটার্জি বলে, তোমার স্বামী শিবপ্রসাদ গাঙ্গুলি, তার মৃত্যুর খবর এলো বলে। এ বলে কর্ণ চ্যাটার্জি শয়তানের মতো হাসতে থাকে। তটিনী তখন কর্ণ চ্যাটার্জিকে চড় মারতে যায়, আর কর্ণ চ্যাটার্জি তটিনীর হাত ধরে ফেলে। কর্ণ চ্যাটার্জি তটিনীকে বলে, একদম নয়, সেই ভুল একদম করো না, তুমি তো খুব সাহস নিয়ে বলেছিলে আমার সামাজিক অবস্থান তুমি শেষ করে ফেলবে, আমার সব প্রতিষ্ঠান নষ্ট করবে, আমার মান সম্মান ধুলোয় মিশিয়ে দেবে, আমাকে ধ্বংস করবে। কি পারলে? পারলে না। এখন দেখো তুমি আমার কাছে জিম্মি আছো। শুধু তুমি নাকি, তোমার ছেলে মেয়ে তারাও আমার কাছে আছে। যদি তুমি বেশি বাহানা করো, যদি এখানে অন্য কোনো কিছু ঘটাতে চেষ্টা করো, তো তোমার ছেলে মেয়েকে তুমি আর পাবে না, আমি তাদেরকে শেষ করে ফেলবো। তাই বলছি একদম উত্তেজনা নয়, বরং শান্ত হয়ে এখানে বসো। কর্ণ চ্যাটার্জির কথা শুনে তটিনী আরও বেশি অসহায় বোধ করে। অন্যদিকে দেখানো হয় শিবপ্রসাদ গাঙ্গুলি ওরফে পরশুরাম সেই লাট্টুদের স্কুলের একজন ছাত্রের কাছ থেকে একটি নাম্বার জানতে পায়, আর সেই নাম্বারের সাথেই তারা আরও বিভিন্ন নাম্বার যোগ করতে থাকে। এই নাম্বারের সূত্র ধরেই হয়তো তারা তটিনী লাট্টু পিকোর কাছে পৌঁছে যাবে। এবার পরশুরাম ছদ্মবেশে তটিনী লাট্টু পিকোকে উদ্ধার করবে। বন্ধুরা, কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।